ওকে, তখন আমরা এখান থেকে ইউটার্ন নিব। ইউটার্ন নিয়ে আমরা হানিফ ফ্লাইওভারে উঠবো গাইস। তো আজকে আমি ভিডিও করতেছি আমার নতুন camera D J I Osmo Action four দিয়া। তো এখন আমরা হচ্ছে দিনে এটা কীরকম দেখা যায় সেই ভিউটা নেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন গাইস, অসাধারণ মানে ফুটেজ, মানে যতটুকু অ্যাঙ্গেল এটা কাভার করতেছে অনেক বিশাল বড় অ্যাঙ্গেল। তাছাড়া যে ভিজুয়ালটা দিচ্ছে খুবই সুন্দর। এবং সবথেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে মানে আমি মানে এই ক্যামেরায় মোটামুটি ফোর কে একশো বিশ এফপিপিএসে রেকর্ড করা যায়, কিন্তু আমার ফোনে ম্যাক্সিমাম এক হাজার আশি পি থার্টি এফপিপিএস সাপোর্ট করে, যার কারণে ভিডিওটা মানে অনেক হাই রেজলিউশন হওয়া সত্ত্বেও আমার কিন্তু ভিডিওটা মানে অনেক লো রেজলিউশন করা লাগছে, মানে এক হাজার আশি পি করা লাগছে এবং থার্টি এফপিপিএস করা লাগছে। আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেটা হচ্ছে যে এডিট করা, মানে এই রেজলিউশনটা কমানো। আমি অরিজিনাল ফুটেজটা দেখাইতে পারতেছি না, ওইটা অনেক বেশি জোস, অনেক সুন্দর। তো ভিউটা কিন্তু অসাধারণ লাগতেছে। আর আমি হচ্ছে আজকেই এই হেলমেট মাউন্টটা লাগালাম ব্লগিংটা করার জন্য। তো আপনাদের কাছে কেমন লাগতেছে গাইস? যারা চিন্তা করতেছেন যে একটা অ্যাকশন ক্যামেরা কিনবেন মোটো ব্লগের জন্য, তো আমি তাদেরকে বলবো এই কম দামি চাইনিজ এইগুলা ক্যামেরা না কিনে আপনারা একটু বাজেটটা মানে বেশি হলে অ্যাকশন ক্যামেরা কিনতে পারেন, ডিজিআই অসমো বা হচ্ছে গোপ্রো যেটাই কিনেন। তবে আমার মনে হয় এই ডিজিআই অসমো অ্যাকশনের নাইট ভিউটা অনেক বেশি সুন্দর। আমি গতকাল নাইট একটা ভিডিও করছিলাম যেটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, ভিউ ভিজুয়ালস অসাধারণ। তার ডে তো আপনারা দেখতেছেন যেটা লোয়েস্ট, একদম লোয়েস্ট রেজুলেশন যেটা, সেটা দেয়া হচ্ছে আমরা দেখতেছি এখন, সেটাই রেকর্ড করা হচ্ছে। তো এটা কিন্তু দুর্দান্ত, কোনো ল্যাগিংস নাই, তাছাড়া কোনো কাঁপাকাঁপি নাই, মানে এর স্টেপ স্টেবিলাইজেশনটা এত সুন্দর, মানে যে কারো ভালো লাগবে। তো এটাই গাইস। তো ভিডিওটা কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যেহেতু নতুন মোটো ব্লগিং করতেছি, সবাই সাথে থাকবেন আশা করছি। সাথে আর সামনে আর অনেক বেশি ভিডিও হবে, বিভিন্ন ট্যুর বা যেখানেই যাই অফিস সাথে যে কাজ সেখানে আপনাদের সামনে মানে অ্যাকশন ক্যামেরার যে ভিজুয়াল সেটা নিয়ে আসবো অবশ্যই। তো সবাই গাইস সাথে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে, কোয়ালিটি কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবেন। আর যদি কোনো কিছু চেঞ্জ করা লাগে ভিডিওর মধ্যে, মানে আমার লুকিং যে ভিউ বা বাইকের যে ককপিট ভিউ বা রাস্তা বা হচ্ছে যে অ্যাঙ্গেল থেকে আমি ক্যামেরাটা হচ্ছে যে সেট আপ করেছি, এখানে যদি কোনো চেঞ্জ লাগে সেটা অবশ্যই জানাবেন। তো ভিডিওটা কেমন হয়েছে গাইস সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সাথে সাথে ক্যামেরার যে ভিউ সেটা কেমন লাগতেছে সেটা অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata.
বারবার বলবেন না, আপনাকে করা দরকার বেশি। তোমরা বুঝতেই পারবেন না আপনার যথেষ্ট ডিস্টেন্সে যখন আপনি।